iPhone 12 Pro Max.
আচ্ছা,
তো এটা ব্যাটারি হেলথ আর কি আপনার কমে গিয়েছিল, তো লোকটা ফোনটা সেল করবে, তো ব্যাটারিটা বুস্ট করে দিলাম আর কি।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
ধরেন 15 প্রো ম্যাক্স এর একটা ডিসপ্লের দাম 45,000 টাকা, এটা আমরা রিপেয়ার করে দিয়ে থাকি কাস্টমারকে।
হ্যাঁ,
আমাদের 1500 টাকা থেকে সার্ভিস শুরু।
আচ্ছা, সমস্যাগুলো হয় গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিন হয়, এটা মূলত কি কারণে হয় বা কি করলে হবে না, এরকম কিছু জানেন আপনি?
আসলে ভাইয়া এটা হচ্ছে হলো মূলত প্রবলেমটা হয়েছিল।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। বাংলাদেশে আপনার 18 কোটি লোক, তা অনেকই সেট আছে, হয়তো বা 18 কোটি সেট হবে। তো যেহেতু সেট আছে, সেট তো অবশ্যই নষ্ট হবে, এবং এই সেট নষ্ট হলে কোথা থেকে সব থেকে কম খরচে আপনারা করাতে পারবেন, আজকের ভিডিওটা সেটা নিয়ে আমরা চলে আসছি ifixfast, এটা হচ্ছে মোতালিব প্লাজায়। এখানে টোটাল প্রায় 16টার মতো ওনাদের আউটলেট আছে, এবং আমরা কিন্তু অনেক দিন ধরে তাদের সাথে কাজ করতেছি। ইনফ্যাক্ট আমার নিজের মোবাইল, আমার নিজের রিলেটিভের মোবাইল অনেকগুলো কিন্তু এখান থেকে আমি সার্ভিস করাইছি, এবং সার্ভিস করানোর পর আমি টোটালি হ্যাপি। তো আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে আমাদের সৌরভ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি মূলত কি কাজ এক্সপার্ট?
আসলে আমরা আইফোন, স্যামসাং, অ্যান্ড্রয়েডের মানে আইফোন অ্যান্ড্রয়েডের যত কাজ আছে সব কাজই আমরা করি, সব কাজ।
সব কাজই হচ্ছে আপনাদের এই ifixfast করে।
হ্যাঁ হ্যাঁ,
আর স্পেসিফিক ভাবে আপনি কি কাজ এক্সপার্ট?
আমি হচ্ছে হলো বেশিরভাগ অ্যাপেলের কাজটাই বেশি করি।
অ্যাপেলের কাজ বেশি করেন, তার মানে হচ্ছে অ্যাপেল রিলেটেড যে কোনো সমস্যার সহজ সমাধান আপনাদের এখান থেকে বা আপনার এখান থেকে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ।
তো শপ নাম্বার হচ্ছে 322, এখানে আসলে ভাইকে পাবেন। তো ভাইয়া এখন বর্তমানে কি কাজ করতেছেন আপনি?
এখন আমার হাতে আছে একটা আইফোন 12 Pro Max।
আচ্ছা,
তো এটা ব্যাটারি হেলথ আর কি আপনার কমে গিয়েছিল, তো লোকটা ফোনটা সেল করবে, তো ব্যাটারিটা বুস্ট করে দিলাম আর কি।
হুম হুম, আচ্ছা, হুম হুম
ব্যাটারিটা ছিল হলো 71, আমরা করে দিলাম 91 বুস্ট করে।
হুম, আচ্ছা। সো বুস্ট করলে এটা কি পর বোঝা যায় না?
না না, এটা বোঝা যাবে না, আমরা ওইভাবে কাজ করে দেই। আর হচ্ছে হলো এটা ব্যাটারি বুস্ট করে দিছি, প্লাস হচ্ছে হলো এটা ফোনটা ওয়াটার সিল করে দিছি।
আচ্ছা,
এটা কেউ বুঝতে পারবে না যে ফোনটা খোলা হয়েছে বা কিছু হয়েছে, এটার জন্য আমরা ওয়াটার প্রুফ একটা সিল আছে, ওটা করে দেই।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার ব্যাটারি বুস্ট করেছি আর হচ্ছে হলো ওয়াটার সিলটা করে দিয়েছি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আইফোন কেনার আগে অবশ্যই একটু দেখে শুনে কেনা উচিত, কারণ অনেকে এরকম ব্যাটারি বুস্ট করতেছে, সেল করে দিচ্ছে, সেল করার আগে।
হ্যাঁ, সেটা সেল করে অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
সো এটা অবশ্যই একটু দেখে শুনে কিনবেন। তো ভাইয়া ব্যাটারি বুস্ট এবং এই যে সিলটা করলেন, এটা কত সময়ের মধ্যে হলো আপনাদের?
এটা সময় লেগেছে মাত্র অনলি 1 ঘন্টার মতো।
1 ঘন্টা। তার মানে হচ্ছে যে ভদ্রলোকের এই সেট সে এটা বসে থেকেই এখান থেকে নিয়ে যেতে পারবে, করে নিয়ে যেতে পারবে।
সার্ভিস করে নিয়ে যেতে পারবে।
আর নর্মালি আইফোনে কি কি সমস্যার জন্য আপনার এখানে আসে মানুষ?
আইফোনে আমরা ইদানিং বেশি সমস্যা পাচ্ছি হচ্ছে হলো আপনার আইফোন, হ্যাঁ আরেকটা আইফোন চলে আসছে।
এই যে আরেকটা আইফোন চলে আসছে না
আইফোন আপনার হোয়াইট স্ক্রিন, গ্রীন স্ক্রিন বেশিরভাগ পাচ্ছি। হ্যাঁ, আপনার আইফোন 13 সিরিজের থেকে শুরু, একবারে হচ্ছে হলো আপনার 15 প্রো, 16 প্রো ম্যাক্স পর্যন্ত এই প্রবলেমটা বেশি হয়।
বেশি, এটা কোন কোন সেটে হয়? আচ্ছা,
আপনার হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন যেগুলো মনে করেন দামি দামি ডিসপ্লে, ধরেন 15 প্রো ম্যাক্স এর একটা ডিসপ্লের দাম 45,000 টাকা, এটা আমরা রিপেয়ার করে দিয়ে থাকি কাস্টমারকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারা হচ্ছে হলো রিপেয়ার করে আমাদের থেকে নিয়ে যেতে পারে।
এটা কিরকম খরচ হতে পারে আনুমানিক?
এটা আসলে ভাইয়া আমাদের 1500 টাকা থেকে সার্ভিস শুরু।
আচ্ছা,
এটা বিভিন্ন ক্যাটাগরি আছে, এগুলো অনেক লাইন থাকে তো, এগুলো লাইনের উপরে নির্ভর করে আসলে কতটুকু কি করা যায় বা কমের ভিতরে করা যায়। কিন্তু আমাদের নর্মালি 1500 টাকা থেকে শুরু, ইভেন জি আপনার 10,000 টাকা পর্যন্ত।
শুরু। আপনাদের এখানে তো ব্যাটারিও পাওয়া যায়, আইফোন অরিজিনাল ব্যাটারি।
জি হ্যাঁ, আমাদের কাছে 100% আইফোনের অরিজিনাল ব্যাটারি আছে, স্যামসাং এর অরিজিনাল ব্যাটারি আছে, আইফোনের ডিসপ্লে আছে অরিজিনাল, স্যামসাং এর অরিজিনাল ডিসপ্লে গুলো আছে, বা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের আমাদের কাছে সব অথেন্টিক প্রোডাক্ট গুলো আছে।
আচ্ছা, এখন হচ্ছে ভাইয়া ধরেন এই যে সমস্যাগুলো হয়, গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিন হয়, এটা মূলত কি কারণে হয় বা কি করলে হবে না, এরকম কিছু জানেন আপনি?
আসলে ভাইয়া এটা হচ্ছে হলো মূলত প্রবলেমটা হচ্ছিল আপডেট ইস্যুর কারণে, যেটার কারণে আপনার ফোনটা হিটিং হয়।
আচ্ছা, হুম হুম,
তো হিটিং ইস্যুর কারণে হচ্ছে হলো আপনার ডিসপ্লেতে আপনার অনেকগুলো লাইন থাকে, হাজার হাজার, ওই লাইনগুলো আপনার যখন ছেড়ে দেয় তখন আপনার হোয়াইট বা গ্রিন স্ক্রিন হয়।
তার মানে হচ্ছে যখন আপনার আপডেট দিবে তখন ঠান্ডা জায়গায় আপডেট দিলে মনে হয়।
আপডেট দিলে মোটামুটি একটা সংখ্যা হওয়ার কম থাকে, মানে এটা হলো সবচেয়ে বড় কথা।
হুম হুম,
আর যারা অ্যান্ড্রয়েড আইফোন ইউজ করে তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করবো, আপনারা আপডেট দিলে অবশ্যই কম্পিউটারে আপডেট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই প্রবলেমটার সম্মুখীন খুব কম হবে না।
আচ্ছা, অনেক কম হবে নর্মাল ই থেকে।
হ্যাঁ জি জি।
তো ভাইয়ের পাশে আরেকজন আছেন, উনিও একটা সেটের কাজ করতেছেন। ভাইয়ের নাম হচ্ছে শোয়েব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই সেটের তো ব্যাক সাইড মানে পুরাই ভাঙা।
এটা হচ্ছে আইফোন 12 প্রো ছিল, ওনার যে ব্যাক গ্লাস ছিল ব্রোকেন ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাক গ্লাসটা প্রথমে আমরা লেজার করছি, লেজার করার পরে একদম ফুল সুন্দরভাবে ফিনিশিং দিছি যাতে গ্লাসটা ভালোভাবে লেগে যায়।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের অরিজিনাল একটা ব্যাক গ্লাস, এটা আমি এখানে সেট করব।
আচ্ছা,
সেট করা হচ্ছে একদম আগের মতো নিউ কিনলে যেরকম থাকে হুবহু এরকম করে আমরা সেট করব। তো আপনাদের যারা আইফোন ইউজ করেন, আইফোন এক্স থেকে শুরু করে একদম 70 প্রো ম্যাক্স পর্যন্ত যাদের ব্যাক গ্লাস সমস্যা, ডিসপ্লে সমস্যা
70 প্রো ম্যাক্স এর ব্যাক গ্লাস এসে পড়ছে আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বডিও আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, বডি অ্যাভেলেবেল আছে, ব্যাক শেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের কাছে এরকম প্রবলেম হবে, যেমন ব্যাক শেল ছাড়া অনেক প্রবলেম হয়, ডিসপ্লে ইস্যু হয়, ব্যাটারি ইস্যু হয়, স্পিকার ইস্যু হয়, যে কোনো প্রবলেমের জন্য আইফোন বলেন, স্যামসাং বলেন, অ্যান্ড্রয়েড আর আইফোনের বেশিরভাগ আমরা কাজ করে থাকি।
হুম হুম হুম,
তো আপনার যে ফোনের সমস্যা হোক, আমাদের পেজ আছে, আমাদের পেজের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে যোগাযোগ করলে আপনাকে একটা সাধারণ ধারণা দেওয়া হবে।
বিস্তারিত আপনাকে একটা টেকনিশিয়ান সংযোগ করে দেওয়া হবে, উনি আপনাকে বিস্তারিত সব ডিটেলস বলবে।
আচ্ছা, সো ভাই এটা করতে কত সময় লাগতেছে আপনাদের?
এটা করতে আমার অ্যারাউন্ড সব মিলে 30 মিনিট সময় লাগছে।
তার মানে হচ্ছে কাস্টমার বসে থেকে নিয়ে যেতে পারতেছে।
জি, কাস্টমার বসে আছে ভিতরে, কাস্টমার চাইলে আপনি দিয়ে দিতে পারেন।
আচ্ছা, এখন এটা হচ্ছে শুধুমাত্র ব্যাকশেল ভাঙছে, এর আর অন্য কোনো ক্ষতি হয় না?
জি। না, এটার অন্য কোনো প্রবলেম হয় না। এই যে দেখেন, আমরা ফোন চালু অবস্থায় কাজ করছি, দেখেন।
ও, ফোন চালু, জাস্ট ব্যাকশেল ভেঙে গেছে, ক্যামেরা ট্যামেরা ঠিক আছে না?
হ্যাঁ, এই যে ফোন চালু, জি, এভরিথিং ওকে, ক্যামেরা ওকে।
মানে আপনারা হচ্ছে যে কাজ সেটাই করেন, এর বাইরে কোনো কাজ বুঝতে।
জি, এর বাইরে আর কোনো কাজ করি না, যেমন অল ওকে।
আচ্ছা।